নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই, এবং যিনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও রইল অসংখ্য ধন্যবাদ। যিনারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাঁদের উদ্দেশ্যে বলবো, যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো সময় মতো আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়ব সে গল্পটা বিদেশি লেখকের লেখা, লিখেছেন ওডোনেল। গল্পের নাম হল ভয়ার্ত সেই মৃতের মুখ। ভূত নিয়ে সেদিন স্যার রোল্যান্ড সেলাভলের সঙ্গে কয়েক বছর আগে তার যে ভৌতিক অভিজ্ঞতা হয়েছিল সেই কথাই তিনি সেদিন আমাদের বলছিলেন। প্যাডিংটন থেকে পেনজেন্স যাওয়ার পথে তার ট্রেনটা হঠাৎ থেমে গেল। ট্রেন চালক ঘোষণা করলেন ট্রেন আর যাবে না, সামনে ব্রিজ ভেঙে গেছে। ফলে নিরুপায় হয়ে কাছাকাছি একটা হোটেলে ঘর নিতে হলো। একতলায় পেছন দিকের ঘর, ঘরের মধ্যে গুমোট গন্ধ। ঘরের মাঝখানে মেঝেতে তার ব্যাগটা রাখা রয়েছে, আর ঘরের একেবারে দেওয়াল জুড়ে এক মস্ত আলমারি, আর ঘরের একদিকে আছে গ্যাসের উনুন। আগুন জ্বেলে শীতের রাতে স্যার রোল্যান্ড আগুন পোয়াচ্ছেন। পথের ধকলে ক্লান্ত দেহ। রোল্যান্ড আগুন পোয়াতে পোয়াতে দু চোখ জুড়ে ঘুম এসে গেল, বিছানায় শুয়ে পড়ল।
ঘরে হঠাৎ হাসির শব্দে তার ঘুম ভেঙে যায়। বিছানায় বসে তিনি আলমারির দরজায় এক রহস্যময় নীল আলো দেখতে পান। তিনি যতই দরজার দিকে এগুতে থাকেন ততই আস্তে আস্তে যেন দরজাটা খুলে যায়, আর ধীরে ধীরে সেই অদৃশ্য রহস্যময় বস্তুটি দরজার ভিতর থেকে ক্রমে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠতে থাকে। একটা নিগ্রো মানুষের কাটা মুন্ডু ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, আর সেই কাটা মুন্ডুর দুটো চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছে। এবার দরজাটি আরও খুলে গেল। এ কি, মুন্ডুটি তো কাটা নয়, একটা গোটা নিগ্রোই যেন এগিয়ে আসছে বলে মনে হচ্ছে। তার হাতে একটা ধারালো ছুরিও রয়েছে। ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে খাটের দিকেই এগিয়ে আসছে। যতই নিকটে আসছে ভীত সন্ত্রস্ত স্যার রোলান্ডো ততই যেন তাকে ভালো করে নিরীক্ষণ করছে। এবার আরও নিকটে এগিয়ে আসছে, যেন প্রাণ তার বিছানার পাশেই এসে পড়েছে। একেবারে খাটের ধারে গায়ের উপরে আসা মাত্রই স্যার রোলান্ডো ছুটে ঘর থেকে বেরিয়ে পড়ল। বেরিয়ে পড়া মাত্রই দেখে সেই নিগ্রো ছায়ামূর্তি আর নেই। দ্রুত পায়ে সাহেব বাইরে চলে গেল। রোলান্ডো এবার বাইরে শীতে জ্ঞান ফিরে পেয়ে ভয়ে ভয়ে আবার ঘরে ফিরে এলো। ভয়ে লজ্জায় সে ঘরে ফিরে দেখে সেই ছায়ামূর্তিটা কোথায় যেন মিলিয়ে গেছে। এরপর বিছানায় শুয়ে এসব সাত সতেরো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছেন তা তিনি টের পাননি। অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে রোলান্ডো সকালে জেগে ওঠেন। এধারে খবর পান রেললাইন সারানোর কাজ চলছে, এখনও শেষ হয়নি। নিরুপায় হয়ে সাহেব একটা গোটা দিন শুয়ে বসে কাটিয়ে দেন। ধীরে ধীরে রাতও এগিয়ে আসে। আরও এক রাত তাকে এখানেই কাটাতে হয়, কারণ রেল লাইন চালু হতে আরও কিছু সময় লাগবে।
আগের রাতের মতো এ রাতেও তিনি সেই ফায়ার প্লেসের ধারে বসে আগুন পোহান। তারপর ঘুম পেলে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েন। কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে যায়। দেখেন তার পাশে শুয়ে আছে এক মৃত মানুষ। তার হিমশীতল দেহের স্পর্শে তিনি হঠাৎ জেগে ওঠেন। বিছানায় উঠে বসে তাড়াতাড়ি বিছানা থেকে নামতে যান, কিন্তু নামতে কিছুতেই পারেন না। এধারে তার মুখে কোনো কথাও সরছে না। তার দেহে যেন বিছানা থেকে নামার কোনো ক্ষমতা পর্যন্ত নেই। চেষ্টা করে টেনে নিজ দেহকে বীভৎস এই মৃতদেহের পাশ থেকে সরাতে পারেন না। আর সঙ্গে সঙ্গেই দেখতে পান সেই দেরাজের উন্মুখ দরজা দিয়ে রহস্যে ঘেরা সেই নীল মৃদু আলো বেরিয়ে আসছে। আর সেই আগের রাতের মতো সেই দেরাজের ভিতর থেকে বীভৎস নিগ্রো মানুষটি বেরিয়ে আসছে। হাতে তার সেই পরিচিত ধারালো ছুরি, চোখে তার হিংসা দ্বেষপূর্ণ কুটিল ব্যঙ্গের হাসি। তবে তার চোখ দুটো স্যার রোল্যান্ডের দিকে নিবদ্ধ নয়, তার চোখ নিবদ্ধ রোল্যান্ডের পাশে শায়িত সেই মৃত দেহের দিকে। আর নিগ্রো মানুষটি এগিয়ে এসে যেই তার ছুরি দিয়ে আঘাত করতে যাবে, স্যার রোল্যান্ডের ঘোরটা কেটে যায়, মিলিয়ে যায় সেই নিগ্রো মানুষ আর তার রাতের সঙ্গী। সাহেব দ্রুত ঘর থেকে বেরিয়ে পড়েন। তবে এবার আর ঘরে না ফিরে কফি কর্নারে বসে বসে ভাবতে লাগলো ব্যাপারটা কি। এরপরে স্যার রোল্যান্ডো হোটেলের মালিককে সব ঘটনা খুলে বলল আর তাকে বকাবকি করতে লাগলো এই রকম ভুতুড়ে ঘরে অত টাকার বিনিময়ে তাকে দেওয়ার জন্য। হোটেলওয়ালা তার ভুলের জন্য দোষ স্বীকার করে ক্ষমা চাইল, আর এই রকম ভুতুড়ে ঘটনার পুনরাবৃত্তির কথাও সে তার সঙ্গে স্বীকার করল আর বলল যে প্রায় একটা বছর আগে এই হোটেলটা ছিল কোনো এক বিপত্নিক ভদ্রলোক মিস্টার স্টিভেন্সের ব্যক্তিগত আবাস। ওয়েস্ট ইন্ডিজ থেকে ধনরত্ন নিয়ে এসে ভাগ্য ফিরিয়েছিল এই ভদ্রলোক।
এই বাড়িতে এই নিঃসঙ্গ মৃতদার ভদ্রলোকের একমাত্র সঙ্গী ছিল এই নিগ্রো চাকর টম নামে এই নিগ্রো, যাকে সে ওয়েস্ট ইন্ডিজ থেকে সঙ্গে করে নিয়ে এসেছিল। মিস্টার স্টিভেন্স তার ধনরত্ন বোকামি করে বাড়িতেই রেখেছিলেন। ফলে লোভের বশে টম নামের সেই চাকরটি একদিন স্টিভেন্সকে হত্যা করে ধনরত্ন নিয়ে পালিয়ে যায়। পুলিশ অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পাননি। সব শুনে স্যার রোল্যান্ড বলেন যে এই দেরাজটা একবার পরীক্ষা করলে ভালো হয়। তাই করা হলো। দেরাজটা গিয়ে দেখা গেল যে তার পেছন দিকে একটা স্প্রিং আছে, আর আছে একটা গোপন কক্ষ, আর এই কক্ষের ভিতরে পড়ে আছে একটা পুরো কঙ্কাল। কঙ্কালের পাশে পড়ে আছে একটা রক্তাক্ত ছুরি। পুরনো রক্তের দাগ আজও যেন সেই ছুরির গায়ে লেগে আছে। আর তার পাশে জমা হয়ে আছে ডাই হয়ে অনেক স্বর্ণমুদ্রা, যা ওয়েস্ট ইন্ডিজে তখন চালু ছিল। আপাতত এতদিন পরে দেখে যা মনে হয় তাতে নিগ্রো চাকরটি এই দেরাজের ভিতরের ধনরত্নের সন্ধান পেয়ে প্রলুব্ধ হয় আর লোভের বশে দেরাজের গোপন কক্ষে ঢুকে পড়ে, কিন্তু বের হওয়ার কোনো পথ খুঁজে পায় না। আটকে পড়ে দিনের পর দিন না খেয়ে না দেয়ে অনাহারে সে মারা যায়। আর সেই থেকেই মৃতের আত্মার গোপন কক্ষ থেকে বাইরে বেরিয়ে আসার ব্যর্থ চেষ্টা চলছে অবিরত। প্রতি রাতে এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সেই রহস্য আজ এতদিন পর খুঁজে পাওয়া গেল। তো বন্ধুরা, গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যেনারা নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে আরও একবার বলছি, যদি আমার গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনাদের ফোনে সময় মতো নোটিফিকেশান আকারে চলে যাবে। তো বন্ধুরা, যতক্ষণ না নতুন গল্প নিয়ে ফিরে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।